ঘাড় কেন কাত? তৃণমূল এক জাত। ঘাড় কেন কাত? মমতা বাবু এক জাত। ঘাড় কেন কাত? অভিষেক এক জাত। ঘাড় কেন কাত? তৃণমূল এক চোরের জাত। ঘাড় কেন কাত? তৃণমূলের চারানা আটানা নেতা চোরের জাত। তাই জল ছাড়া মাছ বাঁচে না। তৃণমূল করবে, তোলা তুলবে না। তৃণমূল করবে, চাকরি চোরের টাকা নেবে না। আপনি বলুন তো, শিক্ষামন্ত্রী চুরি করলো, অপার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেল, গুনার জন্য মেশিন আনতো। আবার এই একটা সহসভাপতি যেটা ভাইরাল হয়েছে, একজন মুসলমান তৃণমূলের, তার বাড়িতে তার টেবিলে থারে থারে টাকা। অথচ মানুষের এখানে চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই। মানুষকে গুজরাটে যেতে হচ্ছে, মানুষকে রাজস্থানে যেতে হচ্ছে, মানুষকে কেরলে যেতে হচ্ছে ভাতের জন্য, ভাত টাকার জন্য। আজকে কতিপয় হারামজাদা লুটে পুটে খাচ্ছে এই তৃণমূলের আমলে। সরকারে আছে, মধু আছে, পুলিশের সহযোগিতা আছে, তাই পুলিশ থেকে আরম্ভ করে, বিডিও থেকে আরম্ভ করে, পঞ্চায়েত প্রধান থেকে আরম্ভ করে, জেলা পরিষদ থেকে আরম্ভ করে, এমএলএ থেকে আরম্ভ করে সবাই। দেখলেন না, ওদের একটা কাঞ্চন মল্লিক, উত্তরপাড়ার এমএলএ, লেগা প্যাকপ্যাকে হিরোতে চান্স পেয়েছিল না, সিনেমাতে চান্স পাচ্ছিল না, কোনো ডিরেক্টর সিনেমাতে নিচ্ছিল না। মমতাবাবুর পায়ে ধরে উত্তরপাড়ার মতো জায়গা, যেখানে ব্রাহ্মণ সম্ভ্রান্ত পরিবারের বাস উত্তরপাড়ায়, সেখানে মমতা বাবুর দয়ায় জিতে গেল। জিতে ওর প্রথম বিবি তালাক, তালাক, তালাক। আবার একটা এমএলএ হয়ে একটা বিয়ে করে নিল। বিয়ে করে নিয়েই ব্যাটিং করতে শুরু করলো। ব্যাটিং করার পর মনা হলো, সেই মনার ও মনা হলো, আর আমার বিধানসভাতে মনার বিল, নার্সিংহোমের বিল টাকা 7 লক্ষ কত টাকা। আরে কাঞ্চন মল্লিকের মনা হবে আর টাকা দেবে জনগণ, হ্যাঁ? এই হচ্ছে তৃণমূলের অবস্থা। সুতরাং गली गली में शोर है, ममता बुबू चोर है। गली गली में शोर है, तृणमूल चोर है। गली गली में शोर है, अभिषेक चोर। अब ऊँट पहाड़ से नीचे नामा, अब ऊँट पहाड़ से नीचे नामा। 15 বছর পর লুটে পুটে বাংলাকে খেয়ে বাঙ্গালকে কাঙ্গাল করে এখন হিন্দু ভোট টানার জন্য উনি মন্দির মন্দির করে বেড়াচ্ছেন।